অষ্টম শ্রেণী বা ক্লাস 8 বাংলার তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সম্পূর্ণ সাজেশন নিয়ে আজকের ভিডিওটি। অর্থাৎ তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ো, তোমাদের থার্ড ইউনিট টেস্ট বাংলার সম্পূর্ণ সাজেশন আজকের ভিডিওর মাধ্যমে আমি দিয়ে দেব। ফলে তোমাদের প্রিপারেশন নিতে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা থার্ড সামেটিভে অনেকটা সুবিধা হবে। তোমাদের পরীক্ষা নভেম্বর মাসের শেষ সপ্তাহ থেকেই শুরু হয়ে যাবে, তাই হাতে খুব বেশি সময় কিন্তু তোমাদের নেই। তাই একটু আগে থেকেই তোমাদের বিভিন্ন সাবজেক্টগুলির সাজেশন ভিডিও আমি দিয়ে দিচ্ছি, যার ফলে তোমরা যাতে সহজেই প্রিপারেশন নিতে পারো তোমাদের সুবিধার কথা মাথায় রেখে। সেই মতোই অষ্টম শ্রেণীর বাংলার তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সম্পূর্ণ সাজেশন আজকের ভিডিওর মাধ্যমে দিচ্ছি। তোমরা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখো এবং আর কোন সাবজেক্টের সাজেশন ভিডিও তোমরা আগে পেতে চাও সেটিও কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। অষ্টম শ্রেণীর বাংলা সাজেশন থার্ড ইউনিট টেস্ট 2025, পূর্ণমান 70, অর্থাৎ 70 নাম্বার করে তোমাদের প্রতিটি সাবজেক্টে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে লেখা পরীক্ষা হবে। প্রথমে সাজেশনের প্রশ্নগুলি দেখার আগে প্রথমে দেখে নাও যে বাংলার কোন কোন পাঠগুলি, অর্থাৎ কোন কোন গল্প, কবিতা বা প্রবন্ধগুলি তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে। তোমাদের পরীক্ষা হবে জেলখানার চিঠি, স্বাধীনতা, আদাব, শিকল পরার গান, হরিচরণ বন্দ্যোপাধ্যায়, ঘুরে দাঁড়াও, শুভা, পরাজয়, মাসি পিসি, টিকিটের অ্যালবাম, লোকটা জানলই না। এই পাঠগুলি তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে। প্রথমেই জেলখানার চিঠি, যেটি লিখেছেন সুভাষচন্দ্র বসু, সেখান থেকে যে যে প্রশ্নগুলি তোমরা অতি অবশ্যই তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য প্রস্তুত করে রাখবে সেগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, জেলখানার চিঠি পাঠ্যটিতে পত্রখানি কে কোথা থেকে কাকে লিখেছিলেন? 2 নাম্বার, মান্দালয় জেল কোথায় অবস্থিত? 3 নাম্বার, নেতাজি ভবিষ্যতের কোন কর্তব্যের কথা এই চিঠিতে বলেছেন? কেন এই কর্তব্য স্থির করেছেন? কারা শাসন প্রণালী বিষয়ে তা কাদের পরিবর্তে কাদের প্রণালীকে তিনি অনুসরণযোগ্য বলে মনে করেছেন? এগুলি আলাদা আলাদা করে 1 নম্বর বা 2 নম্বরেও আসতে পারে। আমি একেবারে তোমাদের দিয়ে দিয়েছি যাতে তোমাদের পড়তে সুবিধা হয়। 4 নম্বর প্রশ্ন, পরের বেদনা সেই বুঝে শুধু যেজন ভুক্তভোগী, এই বাক্যটি থেকে লেখকের কোন মানসিকতার পরিচয় পাওয়া যায়? 5 নাম্বার, মার্টারডম শব্দটির অর্থ কী? এই শব্দের উল্লেখ করে বক্তা কি বক্তব্য রেখেছেন? খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, ভালো করে দেখে রাখবে। 6 নাম্বার, মানুষের পারিপার্শ্বিক অবস্থা কি কঠোর এবং নিরানন্দময়? যে ঘটনায় লেখকের মনে এই উপলব্ধি ঘটে তার পরিচয় দাও। 7 নাম্বার, শুধু শাস্তি দেয়া নয়, সংশোধনী হওয়া উচিত জেলের প্রকৃত উদ্দেশ্য। তুমি কি এই বক্তব্যের সাথে একমত? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও।
8 নম্বর প্রশ্ন, যখন আমাদিগকে জোর করে বন্দি করে রাখা হয় তখন তাদের মূল্য বুঝতে পারা যায়। কোন প্রসঙ্গে একথা বলা হয়েছে? তাদের মূল্য বিষয়ে লেখকের বক্তব্য আলোচনা করো। এই 8টি প্রশ্ন অবশ্যই এখান থেকে তোমরা দেখে রাখবে জেলখানার চিঠি থেকে। এগুলির মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে, কোনো সমস্যা হবে না। উত্তরগুলি অবশ্যই তৈরি করে নাও। ভিডিওটি পজ করে করে প্রশ্নগুলি খাতায় লিখে নিয়ে অবশ্যই কিন্তু তৈরি করে রেখো। এর পরের যে কবিতাটি তোমাদের পরীক্ষা হবে সেটি হলো ল্যাংস্টন হিউজ রচিত স্বাধীনতা, যেটি বাংলায় তর্জমা করেছেন শক্তি চট্টোপাধ্যায় এবং মুকুল গুহ। এখান থেকে যে যে প্রশ্নগুলি দেখে রাখবে, দেখো, প্রকৃত স্বাধীনতা বলতে কি বোঝো? 2 নাম্বার, স্বাধীনতা কবিতার মধ্যে দুটি পক্ষ আছে, আমি পক্ষ এবং তুমি পক্ষ। এই আমি পক্ষ এবং তুমি পক্ষর মধ্য দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? 3 নাম্বার, আগামীকালের রুটি দিয়ে কি আজ বাঁচা যায়? এখানে আগামীকাল আর আজ বলতে কি বোঝানো হয়েছে? 4 নাম্বার প্রশ্ন, স্বাধীনতা কবিতার নামকরণের সার্থকতা বিচার করো। এই 4টি প্রশ্ন অবশ্যই তোমরা দেখে রাখবে। আরেকটি কথা বলে রাখি, তোমরা প্রতিটি পাঠের বিষয়বস্তু এবং বিষয় সংক্ষেপ খুব ভালো করে দেখে রাখবে। বিষয়বস্তু এবং বিষয় সংক্ষেপ ঠিকঠাকভাবে করা থাকলে যে কোনো প্রশ্নের উত্তরই কিন্তু সহজেই লেখা যায়। তাই অতি অবশ্যই প্রশ্নগুলির উত্তর তৈরি করার আগে বিষয়বস্তু এবং বিষয় সংক্ষেপ খুব ভালো করে দেখে রেখো। পরের যে পাঠটি পরীক্ষা হবে সেটি হলো সমরেশ বসু রচিত আদাব। আদাব থেকে যেগুলি করে রাখবে, দেখো, প্রথম প্রশ্ন, কোন সময় পর্বের কথা আদাব ছোট গল্পে রয়েছে? 2 নাম্বার, ওইটার মধ্যে কি আছে বক্তা কিসের প্রতি ইঙ্গিত করেছেন? 3 নাম্বার, সুতা মজুরের ঠোঁটের কোণে একটু হাসি ফুটে উঠল, তার এই হাসির কারণ কি? 4 নাম্বার, শহরে 144 ধারা আর কারফিউ অর্ডার জারি হয়েছে, লেখকের অনুসরণে গল্পের ঘটনার রাতের দৃশ্যের বর্ণনা দাও। 5 নাম্বার, হিন্দু মুসলমানের সম্প্রীতির আবহ আদাব গল্পে কিভাবে রচিত হয়েছে তা বিশ্লেষণ করো। খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। 6 নাম্বার, ডাস্টবিনের দুই পাশে দুই প্রাণী নিষ্পন্দ নিশ্চল, উদ্ধৃতির তাৎপর্য বিশ্লেষণ করো, এটিও কিন্তু খুব ইম্পর্টেন্ট। 7 নাম্বার, এমনভাবে মানুষের নির্মম নিষ্ঠুর হয়ে ওঠে কি করে, উদ্ধৃতির আলোকে এই সময়ের ঐতিহাসিক প্রেক্ষাপট আলোচনা করো। এই 7টি প্রশ্ন অবশ্যই তোমরা দেখে রাখবে, প্রত্যেকটি তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। কোনো প্রশ্ন এগুলির মধ্যে তোমরা বাদ দিও না, প্রতিটি কিন্তু মনোযোগ সহকারে তোমরা দেখে রেখো। তোমরা প্রশ্নগুলি কিন্তু বইতেও দাগ দিয়ে রাখতে পারো অথবা প্রশ্নগুলি খাতায় লিখে নিয়ে উত্তরগুলি তৈরি করে নিতে পারো। পরের যে পাঠ পরীক্ষা হবে অর্থাৎ কবিতাটি কাজী নজরুল ইসলাম রচিত শিকল পরার গান, এখান থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, শিকল পরার ছল বলতে কবি প্রকৃতপক্ষে কি বোঝাতে চেয়েছেন? 2 নাম্বার, মোদের অস্থি দিয়েই জ্বলবে দেশে আবার বজ্রানল, পংক্তিটিতে আবার শব্দটি ব্যবহৃত হয়েছে কেন?
3 নাম্বার, স্বাধীনতাকামী মানুষের মুক্তির বাসনা কিভাবে শিকল পরার গান কবিতায় ধরা পড়েছে তা আলোচনা করো। 4 নাম্বার, বাঁধন ভয়কে করব মোরা জয়, কেন এই বাঁধন, কারা কিভাবে এই বাঁধন ভয়কে জয় করবে? এই চারটি প্রশ্ন অবশ্যই তোমরা দেখে রাখবে। তোমাদের আবারও বলছি, বিষয়বস্তু এবং বিষয় সংক্ষেপ কিন্তু ভীষণ ভালো করে তোমরা তৈরি করে রাখো। পরের পাঠ হীরেন্দ্রনাথ দত্ত রচিত হরিচরণ বন্দ্যোপাধ্যায়। এখান থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, এর কৃতিত্ব অনেকাংশ শান্তিনিকেতনের প্রাপ্য। কোন কৃতিত্বের কথা বলা হয়েছে? তার বহুলাংশ শান্তিনিকেতনের প্রাপ্য বলে লেখক মনে করেছেন কেন? 2 নম্বর প্রশ্ন, শান্তিনিকেতনের সঙ্গে হরিচরণ বন্দ্যোপাধ্যায়ের সম্পর্ক কিভাবে গড়ে উঠেছিল? প্রবন্ধ অনুসরণে তার সারা জীবনব্যাপী সারস্বত সাধনার পরিচয় দাও। 3 নাম্বার, রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে হরিচরণ বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ সান্নিধ্যের পরিচয় প্রবন্ধটিতে যেভাবে প্রকাশিত হয়েছে তা আলোচনা করো। 4 নাম্বার, একক প্রচেষ্টায় এরূপ বিরাট কাজের দৃষ্টান্ত বিরল। কোন কাজের কথা বলা হয়েছে? একে বিরাট কাজ বলার কারণ কি? 5 নাম্বার, হরিচরণ বন্দ্যোপাধ্যায়ের সংকলিত অভিধানটির নাম কি? এই গ্রন্থটির রচনা, মুদ্রণ এবং প্রকাশনার ক্ষেত্রে নানাবিধ ঘটনার প্রসঙ্গ প্রাবন্ধিক কিভাবে স্মরণ করেছেন? 6 নম্বর প্রশ্ন, প্রাবন্ধিকের সাথে হরিচরণ বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তিগত স্মৃতির প্রসঙ্গ প্রবন্ধটিতে কিরূপ অনন্যতার স্বাদ এনে দিয়েছে তা আলোচনা করো। 7 নাম্বার, হরিচরণ বন্দ্যোপাধ্যায়ের প্রতি প্রাবন্ধিক হীরেন্দ্রনাথ দত্ত ও তার অনুরাগ কিভাবে ব্যক্ত করেছেন তা বিশদভাবে আলোচনা করো। এই 7টি প্রশ্ন একটু দেখে রেখো তোমরা, এগুলির মধ্যেই কমন পাবে, তোমরা অতি অবশ্যই এগুলি প্রস্তুত করে নিও। পরের পাঠ প্রণবেন্দু দাশগুপ্ত রচিত ঘুরে দাঁড়াও। ঘুরে দাঁড়াও থেকে যে প্রশ্নগুলি করে রাখবে, দেখো প্রথম প্রশ্ন, ঘুরে দাঁড়াও কবিতাটির নামকরণের সার্থকতা বিচার করো। 2 নাম্বার, সরতে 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 তুমি আর কোথায় সরবে, কবি কোথা থেকে এই স্মরণ লক্ষ্য করেছেন, এক্ষেত্রে দেওয়া তার পরামর্শটি কি? 3 নাম্বার, এবার ঘুরে দাঁড়াও আর এখন ঘুরে দাঁড়াও পংক্তি দুটিতে এবার আর এখন শব্দ দুটির প্রয়োগের সার্থকতা বুঝিয়ে দাও। 3 নম্বর প্রশ্নটি অতি অবশ্যই করে রাখবে, তার সাথে তো বলাই রয়েছে বিষয়বস্তু বিষয় সংক্ষেপ করে রাখলে এই প্রশ্নগুলির উত্তর তৈরি করা কোনো সমস্যাই হবে না। ইনফ্যাক্ট যে কোনো গল্পের বা যে কোনো কবিতার বা প্রবন্ধের প্রশ্নের উত্তর তৈরি করার ক্ষেত্রে বিষয়বস্তু বিষয় সংক্ষেপ ভীষণ গুরুত্বপূর্ণ। পরের পাঠ রবীন্দ্রনাথ ঠাকুর রচিত সুভা। সুভা থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, সে নির্জন দ্বীপ্রহরের মতো শব্দহীন এবং শব্দহীন, সুভা সম্পর্কে এরূপ উপমা লেখক ব্যবহার করেছেন কেন? 2 নাম্বার, সেই জন্য প্রতাপ সুভার মর্যাদা বুঝিত, প্রতাপের কাছে সুভা কিভাবে মর্যাদা পেত তা গল্প অবলম্বনে লেখো। 3 নাম্বার, তাহাদের জাতি ও পরকাল রক্ষা হইল, কাদের সম্পর্কে একথা বলা হয়েছে, তার এরূপ মন্তব্যের কারণ বিশ্লেষণ করো। 4 নাম্বার, প্রকৃতি যেন তাহার ভাষার অভাব পূরণ করিয়া দেয়, মানুষের ভাষার অভাব কিভাবে প্রকৃতি পূরণ করতে পারে তা আলোচনা করো।
5 নাম্বার, শুভার সাথে মনুষ্যত্বের প্রাণীর বন্ধুত্ব কেমন ছিল তা লেখো। 6 নাম্বার, শুক্লা দ্বাদশীর রাত্রিতে শুভার মনের অবস্থা কেমন ছিল, তার মনের অবস্থা এরকম হবার কারণ কি? এই 6টি প্রশ্ন অবশ্যই তোমরা দেখে রাখবে শুভা থেকে, প্রত্যেকটি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। পরের পাঠ শান্তিপ্রিয় বন্দ্যোপাধ্যায় রচিত পরাজয়, এখান থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, এত দুঃখ এত বাধা যে এখনো পায় সে এখনো পায়নি, এখানে কার দুঃখ বেদনার কথা বলা হয়েছে? এই দুঃখ যন্ত্রণার দিনে কিভাবে অতীতের সুন্দর দিনগুলির কথা তার মনে এসেছে? তারপরের প্রশ্ন 2 নাম্বার, সিদ্ধান্তটা নেওয়ার পর রঞ্জনের মন অনেকটাই শান্ত হলো, এখানে রঞ্জনের কোন সিদ্ধান্তের কথা বলা হয়েছে? 3 নাম্বার, ব্যাপারটা কি হলো বুঝতে একটু সময় লাগলো সমর্থকদের, এখানে কোন ব্যাপারটার কথা বলা হয়েছে? 4 নাম্বার, একটু আগেও সবকটা কাগজে বার পুজোর রিপোর্ট পড়েছে, এখানে ও বলতে কার কথা বোঝানো হয়েছে? সে সবকটা কাগজে একই বিষয়ে রিপোর্ট পড়লো কেন? 5 নাম্বার, ঠিক এক বছর আগের ঘটনা, এক বছর আগে কোন ঘটনা ঘটেছিল? 6 নাম্বার, রঞ্জন টেলিফোনটা রেখে দিল, কোন কথা শুনে রঞ্জন টেলিফোনটা রেখে দিয়েছিল? 7 নাম্বার, রঞ্জনের ক্লাবের সাথে তার 15 বছরের সম্পর্ক কিভাবে ছিন্ন হলো? এই বিচ্ছেদের জন্য কাকে তোমার দায়ী বলে মনে হয়? 8 নাম্বার, দুই প্রধানের লড়াইকে কেন্দ্র করে অনেক বছর পর কলকাতা আবার মেতে উঠেছে, গল্প অনুসরণে সেই লড়াইয়ের উত্তেজনাপূর্ণ ফুটবল ম্যাচের বিবরণ দাও। পরের প্রশ্ন 9 নাম্বার, গল্পের ঘটনা বিশ্লেষণ করে পরাজয় গল্পের নামকরণের সার্থকতা আলোচনা করো। এই 9টি প্রশ্ন অবশ্যই তোমরা দেখে রাখবে, এর মধ্যে তোমরা কমন নিশ্চয়ই পেয়ে যাবে, কোনো সমস্যা তোমাদের হবে না, কোনো প্রশ্ন কিন্তু এগুলির মধ্যে তোমরা বাদ দিও না। পরের পার্ট যেটি পরীক্ষা হবে জয় গোস্বামী রচিত মাসি পিসি, এখান থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, অনেকগুলো পেট বাড়িতে, পেটের আবিধানিক অর্থ কি? মাসি পিসি কবিতায় এই অর্থ কিভাবে ব্যবহৃত হয়েছে? 2 নাম্বার, শুকতারাদি ছাদের ধারে চাঁদ থামে তাল গাছে, এই পংক্তিটির মাধ্যমে দিনের কোন সময়ের কথা বলা হয়েছে? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও, খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। 3 নাম্বার, দু এক ফোঁটা শিশির তাকায় ঘাসের থেকে ঘাসে, এই পংক্তিটির মাধ্যমে যে ছবিটি ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। 4 নাম্বার, শতবর্ষ এগিয়ে আসে শতবর্ষ যায়, এই পংক্তিটির মধ্যে দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? 4 নম্বর প্রশ্নটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। 5 নাম্বার, মাসি পিসি কবিতায় মাসি পিসি কারা, তাদের জীবনের কোন ছবি এই কবিতায় তুমি খুঁজে পাও? এই 5টি প্রশ্ন মাসি পিসি থেকে অবশ্যই তোমরা দেখে রাখবে, প্রত্যেকটি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ।
পরের যে পাঠ তোমাদের পরীক্ষা হবে সুন্দর রামস্বামী রচিত টিকিটের অ্যালবাম। এখান থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, নাগরাজনের অ্যালবামের প্রতি সকলে আকৃষ্ট হয়ে পড়ল কেন? 2 নাম্বার, কেটে পড় হিংসুটে পোকা, বক্তা কে, কাকে সে এমন কথা বলেছে? 3 নাম্বার, হঠাৎ যেন ওর জনপ্রিয়তা কমে গেছে, কার এমন মনে হয়েছে? এই জনপ্রিয়তা হঠাৎ কমে যাওয়ার কারণ কি? 4 নাম্বার, ডাক টিকিট সংগ্রহ করার ক্ষেত্রে রাজাপ্পার তীব্র আকর্ষণের যে পরিচয় গল্পে রয়েছে তা আলোচনা করো। 5 নাম্বার, নাগরাজনের প্রতি রাজাপ্পা কিভাবে ক্রমশ ঈর্ষান্বিত হয়ে পড়েছিল? 6 নাম্বার, সন্ধেবেলা রাজাপ্পা নাগরাজনের বাড়ি গেল, কোন উদ্দেশ্য নিয়ে রাজাপ্পা নাগরাজনের বাড়িতে গিয়েছিল? এর মধ্যে দিয়ে তার চরিত্রের কোন দিকটি ধরা পড়ে? 7 নাম্বার প্রশ্ন, কৃতকর্মের জন্য অনুশোচনার আগুনে দগ্ধ হয়েই টিকিটের অ্যালবাম গল্পে রাজাপ্পার আত্মশুদ্ধি ঘটেছে। গল্পের ঘটনা বিশ্লেষণ করে উদ্ধৃতিটির যথার্থতা প্রতিপন্ন করো। এই 7 নম্বর প্রশ্নটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, বাদবাকি প্রশ্নগুলিও করে রেখো, অবশ্যই তার মধ্যে 7 নম্বর প্রশ্নটি বেশি গুরুত্ব দিও। পরের পার্ট যেটি শেষ তোমাদের যে রয়েছে, সুভাষ মুখোপাধ্যায় রচিত লোকটা জানলই না। এখান থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, বাঁদিকের বুক পকেটটা সামলাতে সামলাতে, এখানে বাঁদিকের বুক পকেট বলতে কি বোঝানো হয়েছে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। 2 নাম্বার, ইহকাল পরকাল এই শব্দদ্বয় এখানে কি অর্থে ব্যবহৃত হয়েছে? 3 নাম্বার, আলাদিনের আশ্চর্য প্রদীপ আসলে কি, তাকে এরকম বলার কারণ বুঝিয়ে দাও, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। 4 নাম্বার, লোকটা জানলই না পংক্তিটি দুবার কবিতায় রয়েছে, একই পংক্তি একাধিকবার ব্যবহারের কারণ কি? ইম্পর্টেন্ট প্রশ্ন। 5 নাম্বার, লোকটা জানলই না কবিতার নামকরণের সার্থকতা আলোচনা করো। এই প্রশ্নগুলি অবশ্যই তোমরা দেখে রাখবে। প্রত্যেকটি বাংলার পাঠের আমি প্রশ্ন দিয়ে দিলাম, তোমরা তৈরি করে রেখো। পাঠগুলির প্রশ্ন তৈরি করার আগে অবশ্যই প্রতিটি পাঠের বিষয়বস্তু এবং বিষয় সংক্ষেপ তৈরি করে রাখবে, তাহলে সহজেই এই উত্তরগুলি তোমরা তৈরি করতে পারবে। তোমাদের বাংলা ব্যাকরণ এবং সহায়ক পাঠের যে প্রশ্নগুলি রয়েছে ইম্পর্টেন্ট, সেগুলির অন্য ভিডিওর মাধ্যমে দেবো, কারণ একটি ভিডিওর মাধ্যমে এত প্রশ্ন দিলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তার জন্য চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখো। এবং এই প্রশ্নগুলির মধ্যে যদি কোনো উত্তর তৈরি করতে কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর অবশ্যই তোমাদের দিয়ে দেব। এবং দরকার পড়লে ভিডিওটি প্রথম থেকে তোমরা আরেকবার দেখে নিও, বইতে প্রশ্নগুলি দাগ দিয়ে রাখতে পারো অথবা প্রশ্নগুলি তোমরা খাতায় লিখে নিয়েও তৈরি করে নিতে পারো। এটি হলো তোমাদের অষ্টম শ্রেণীর বাংলার তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা থার্ড সামেটিভ ইভ্যালুয়েশনের সম্পূর্ণ প্রশ্ন, বাংলার ইম্পর্টেন্ট প্রত্যেকটি প্রশ্ন তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, কোনো প্রশ্ন এগুলির মধ্যে বাদ দিও না। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে অষ্টম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা থার্ড সামেটিভ ইভ্যালুয়েশনের সম্পূর্ণ বাংলার সাজেশন তোমরা পেয়ে গেলে। যে যে প্রশ্নগুলি দিলাম অতি অবশ্যই তোমরা প্রস্তুত করে নিও এবং এই প্রশ্নগুলির মধ্যেই তোমরা কিন্তু কমন পেয়ে যাবে, তাই কোনো প্রশ্ন কিন্তু তোমরা বাদ দিও না।
যদি কোনো প্রশ্নের উত্তর তৈরি করতে কোনো সমস্যা হয় সেটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও এবং আর কোন সাবজেক্টের সাজেশন ভিডিও তোমরা পেতে চাও সেটিও আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও এবং অবশ্যই ভিডিওটি লাইক করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।